হ্যালো, গুড ইভিনিং সবাইকে। Happy new year. সবাই নতুন বছর খুব ভালো কাটাও আর সুস্থ থাকো আর ভালো ভালো খাবার খেতে থাকো। কারণ ভালো থাকতে গেলে যেরকম সুস্থ থাকাটা দরকার, সেরকমই আমাদের ভোজন রসিক বাঙালির কাছে খাবার খাওয়াটাও খুবই দরকার। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি ফার্স্ট জানুয়ারি দুপুরবেলা কী খেয়েছিলাম, কি খাবো। আমার কাছে ফার্স্ট জানুয়ারি হোক বা থার্টি ফার্স্ট, কোনো বার্থডে হোক বা বিয়ে বাড়ি, বিরিয়ানি মানে হচ্ছে সব থেকে সেরা। আমি ভীষণই বিরিয়ানি খেতে পছন্দ করি। তাই ফার্স্ট জানুয়ারি দুপুরবেলায় আমাদের খাবারের মধ্যে ছিল গরম গরম ধোয়া ওঠা চিকেন বিরিয়ানি, আর সাথে ছিল চিকেন চাপ। বিরিয়ানি আর চিকেন চাপের কম্বিনেশনটা ভীষণই ভালো লাগে। আমি সাধারণত এই দোকানের চিকেন চাপটা কোনোদিনও খাইনি, খেতে ভালোই ছিল আর বিরিয়ানিটা ভীষণ ভালো ছিল। আর আমার একটু বিরিয়ানির গন্ধ হলেই যেন ভালো লাগে, আমি এতটাই বিরিয়ানি প্রেমী। তোমরা যে কোনো অনুষ্ঠানে বা কোনো ভালো দিন হলে কি খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু সেই লিস্টে প্রথম নম্বরেই আসে biryani. Okay, that's it for today. আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।